আপনি চাচ্ছেন স্পেসিফিক করে আপনার অ্যাকাউন্ট থেকে দুই একটা অ্যাকাউন্টে আপনার স্টোরিটা শো করবে না এবং বাকি অ্যাকাউন্টে কিন্তু আপনার শো করবে। সো এই কাজটা কিভাবে করবেন চলেন দেখিয়ে দিচ্ছি। সো সর্বপ্রথমেই আপনি স্টোরি আপলোড করার আগে আপনার মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জার থেকে অবশ্যই আপনার যে অ্যাকাউন্টটা মধ্যে আপনি স্টোরিটা আপলোড করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা লগ ইন থাকতে হবে। সো মেসেঞ্জারে আসার পরে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপরে একটু স্ক্রল করে যদি আপনি নিচে আসেন সেক্ষেত্রে এখান থেকে দেখবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন রয়েছে, সেই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে যদি আপনি একটু নিচের দিকে যদি একটু স্ক্রল করেন সেক্ষেত্রে একদম লাস্টে দেখবেন আপনি স্টোরি কন্ট্রোলস নামে একটা অপশন রয়েছে, সেই অপশনটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। হাইড স্টোরি ফ্রম এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে থাকা যতগুলো ফ্রেন্ডস রয়েছে সবগুলো ফ্রেন্ডস বা সবগুলো অ্যাকাউন্ট কিন্তু এখানে একটা লিস্ট আকারে দেখতে পারবেন। এখন এখান থেকে আপনি যেই অ্যাকাউন্টগুলোতে আপনার স্টোরিটা শো করাতে না চাচ্ছেন বা শো করাতে চাচ্ছেন না, এই অ্যাকাউন্টটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো আপনি যে কয়টা অ্যাকাউন্টই চান সেই কয়টা অ্যাকাউন্টই কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। সো সিলেক্ট করে দেওয়ার পরে একদম কর্নারে যে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, সো এখান থেকে অ্যাপ্লাই অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে আবারও যদি আপনি সেভ অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা আপডেট হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।